হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। Tamanna's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি আগের দিন সন্ধ্যা থেকে শুরু করেছি। এখানে আগের দিনের কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। এক আমি আসলে দিনের বেলা ওইভাবে কাপড় ভাঁজ করার মতো সময় পাই না। বিকেলে যখন ফ্রি টাইম থাকি বা সন্ধ্যার সময় যখন ফ্রি থাকি তখন কাপড়গুলো আসলে গুছিয়ে নেই, এক জায়গায় ই করে রাখি, পরে গুছিয়ে নেই। এখন শীতের সময় আসলে প্রতিদিনের কাপড় প্রতিদিন শুকায় না। যদি রোদ থাকে তাহলে প্রতিদিনের কাপড় প্রতিদিন মোটামুটি শুকায়, আর রোদ না থাকলে একদিনের কাপড় শুকাতে দুই দিন সময় নিয়ে নেয়। দুই দিন বসে কাপড় শুকালেও মনে হয় কেমন জানি শুকায় নাই, কেমন একটা ভেজা ভেজা লাগে, পরতেও ভালো লাগে না, ওই কাপড়টা আরাম লাগে না। কথা বলতে বলতে আমি কাপড়টা গুছিয়ে নিয়েছি। এর কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড বাহিরে গেছিলো, বাজার নিয়ে আসছে, সেগুলো এখন গুছিয়ে নেব আর আপনাদের মাঝে একটু শেয়ার করছি। শীতের সময়টা আসলে একটা দিক দিয়ে একটা ভালো যে অনেক সবজির দাম কম থাকে, যেহেতু অনেক শীতকালীন সবজি পাওয়া যায় তাই সবজির দাম অনেক কম থাকে। এই যে দেখেন এখানে অনেকগুলো সবজি নিয়ে এসেছে, কিন্তু মাত্র কয়েক টাকার সবজি নাকি এখানে দুশো ষাট টাকা দিয়ে নাকি নিয়ে এসেছে এই সবজিগুলো, কিন্তু অনেকগুলো সবজি মাশাআল্লাহ। তাই শীতকালটা এই একটা দিক থেকে আমার খুবই ভালো লাগে যে সবজির দাম খুবই কম থাকে। এই যে এখানে শালগম এনেছে, বেগুন, টমেটো, ধনিয়া, তারপরে নতুন আলু নিয়ে এসেছে, আরও এনেছিল ক্ষীরাই, আর আমাদের জন্য বড়ই নিয়ে এসেছিলো। এখানে সবজিগুলো দেখে ভাবছিলাম যেটা শীতকালীন না হয়ে অন্য কোনো সময় যদি হতো এখানে চার পাঁচশো টাকার বাজার হয়ে যেত, কিন্তু এখানে মাত্র দুশো ষাট টাকার বাজার। তাতে আমাদের মতো আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের কাছে সবজি খাওয়াটা এখন এক প্রকার বিলাসিতা হয়ে যাচ্ছে দিন দিন, যেহেতু সবজির দাম দিন দিন বেড়ে যাচ্ছে, তাই মনে হচ্ছে আর কি। সেই দিক থেকে শীতকালটা খুবই একটা ভালো সময়, যেহেতু সবজির দাম খুবই কম থাকে। আমি সবজিগুলো গুছাচ্ছিলাম, আমার ছেলে ওদিক থেকে এসে আমাকে জিজ্ঞেস করছিল যে আম্মু এটা কি ওইটা কি, একটু পরে দেখতে পাবেন যে ভিডিওর ভিতর দেখা যাচ্ছে ও জিজ্ঞেস করতেছে আম্মু এটা কি ওটা কি। আমি একটু রাখতে চাইছিলাম ওর ভয়েসটা, তারপরে আবার চিন্তা করলাম যে থাক কেটে দেই। টিভি চলছিল তো টিভির আওয়াজ পাওয়া যাচ্ছিলো, সেই জন্য আর রাখিনি। এই যে দেখেন জিজ্ঞেস করছে আম্মু এটা কি ওটা কি, আম্মু এটা কি। আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক প্রশ্ন করে, আম্মু এটা কি, কাজ করতে গেলে ওইটা কি ওইটা কি বলতে হয় সারাদিন তাকে। প্রশ্নের উত্তর দিতে দিতেই আমার অবস্থা খারাপ হয়ে যায় মাশাআল্লাহ, তাও ভালো। এই যে এরপরে আর কিছু আপনাদের মাঝে শেয়ার করে নিয়ে একদম পরের দিন সকালবেলা বিছানা গোছানোতে চলে এসেছি। অলরেডি নাস্তা করে নিয়েছি, নাস্তা করে হাজব্যান্ড চলে গেছে অফিসে, এখন আমি বিছানা গুছিয়ে নিয়েছি। ছেলে ঘুমেছিল তাই একটু লেট হয়ে গেছে আর কি, ও উঠছে ঘুম থেকে, তারপরে নাস্তা করাইছি, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার ভিডিও সাথী আছেন সবার কাছে একটা অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন।
অনেক অনেক নতুন আপু ভাইয়ারা দেখছি আমার সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। প্লিজ আপু ভাইয়াদের কাছে একটা অনুরোধ, কেউ এভাবে স্প্যাম কমেন্ট করবেন না যে বন্ধু হলাম, বন্ধু হইয়েন, সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করেন বা আমার পরিবার থেকে ঘুরে আসবেন। অবশ্যই ভিডিও রিলেটেড কোনো কমেন্ট বা একটা ছোট্ট করে সালাম দিয়ে রাখবেন বা একটু আপু লিখে রাখবেন, তাহলেই আমি বুঝবো যে আপনারা আমার সাথে যুক্ত হচ্ছেন। আমি অবশ্যই আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো, এভাবে বলতে বলতে হবে না, আমি অবশ্যই আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো। এভাবে এক একটা কমেন্টে যেমন যেমন আপনার ক্ষতি তেমন আমারও ক্ষতি, উভয়েরই ক্ষতি। যে আমাকে করছেন আপনার বন্ধু হব এজন্য বুঝি আপনার চ্যানেলটা গ্রো হবে, তা না, আপনারও ক্ষতি তাতে। এই যে আমার ছোট্ট একটা চ্যানেল, ছোট্ট কেবল সবেমাত্র শুরু করেছি, এখনই যদি এভাবে কমেন্টগুলোর কারণে আসলে চ্যানেলের ডাউন হয়ে যায় তাহলে এটা আমার জন্য খারাপ, আপনাদের জন্যও খারাপ। প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাইকে ধন্যবাদ। এই আজকে দুপুরে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য সবজি প্লাস মুরগির গোশ সব কিছু প্রসেস করে নিয়েছি। আজকে সবজি মুরগির গোশ দুটো একসাথে মিক্স করে খিচুড়ি রান্না করব। এভাবে খিচুড়ি রান্না করলে খেতে যেরকম সুস্বাদু হয় তেমন খাবারটা অনেকটা স্বাস্থ্যকরও হয়। এই যে খিচুড়িটা রান্না করার জন্য আমি মুরগির গোশগুলো ভেজে নিচ্ছি। যেহেতু সবজি দিয়ে রান্না করব, সবজির সাথে গোশগুলো কষালে গোশটা আসলে একটু গলে গলে যাবে বা ছিঁড়ে ছিঁড়ে যাবে, সেজন্য আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি আগে। এই যে হালকা করে ভেজে নিয়েছি, বেশি শক্ত করে ভাজিনি। বেশি শক্ত করে ভাজলে আবার আমার বাচ্চাটা যেহেতু ছোটো মানুষ খেতে পারবে না, তাই হালকা করে ভেজে নিয়েছি। এই যে এখন বাটা মশলা দিয়ে পেঁয়াজ পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, সেগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি গরম মশলা দিয়ে। তারপরে মশলাটা দিয়ে দেবো। এখানে আমি রেডিমিক্স খিচুড়ি মশলা ব্যবহার করেছি, একটা প্যাকেট থেকে অর্ধেকটা ব্যবহার করেছি, সম্পূর্ণটা ব্যবহার করিনি। সম্পূর্ণটা দিলে আবার একটু বেশি ঝাঁঝ হয়ে যাবে, যেহেতু আমার বাচ্চা খাবে তাই সম্পূর্ণটা দেয়নি। খিচুড়িটা আমি কম ঝালে রান্না করার চেষ্টা করেছি, যেহেতু আমার বাচ্চা খাবে। আপনারা আপনাদের মতো স্বাদ রুচি মতো ঝাল দিয়ে দেবেন। এখানে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা আগে মশলার সাথে কষিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সবজিটা আগে অনেকটা সেদ্ধ করে নেব, যদি এবার কাঁচা থেকে যায় আর চালের সাথে একসাথে দিলে, তাই আগে সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। সবজিতে পানি না দিলেও হবে, যা চুলার জালটা একটু কমিয়ে দিলে সবজি থেকে এমনিতেই পানি বেরিয়ে আসবে, তাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন সবজি থেকে কতটা পানি বেরিয়েছে, এতেই সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এখানে এই যে ডাল আর চাল নিয়ে নিয়েছি, এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি আর চাল নিয়েছি। এই যে এখন সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তারপর চালটা দিয়ে দেবো। এই যে এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে চালটা একটু মশলার সাথে ভেজে নেব ভালো করে, তারপরে পানি দিয়ে দেবো। চালটা মোটামুটি ভেজে নিয়েছি, এখন পানি দিয়ে দেব। গরম পানি দিতে পারলে বেশি ভালো হতো, আসলে আমার গ্যাসের চুলাটা নষ্ট, যেহেতু আমি এই কারেন্টের চুলায় রান্না করি তাই আর গরম পানিটা করতে পারিনি। আপনারা প্লিজ গরম পানি করে দিয়ে দেবেন, তাহলে খিচুড়ির স্বাদটা আরও বেশি ভালো হবে। আমি এখানে যে ঠান্ডা পানি ব্যবহার করে নিয়েছি। এখন কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দেবো খিচুড়ির উপরে, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছিলাম, অল্প কয়েকটা দিয়েছি, বেশি দেইনি, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে, যেহেতু খেতে পারবে না আমার ছেলে, তাহলে তাই একটু কম করে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছিলাম কি অবস্থা। এই যে বলক এসে গেছে, চালটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা টমেটো আর কিছুটা ধনেপাতা দিয়ে দেব। এই যে আমি টমেটো দিয়ে দিচ্ছি আর কিছুটা ধনেপাতাও দিয়ে দেব, যাতে স্বাদটা আর একটু ভালো লাগে খেতে। টমেটো ধনেপাতা দেওয়া শেষ করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপরে চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, যেহেতু চুলার আঁচটা এখন বাড়তি আছে, একটু কমিয়ে দিতে হবে, নাহলে আবার নিচ থেকে লেগে যাবে, তখন আবার পুড়ে যাবে, খেতে আবার পোড়া পোড়া গন্ধ লাগবে। তাই চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। তানভীর বাবা এখন অফিস থেকে চলে এসেছে দুপুরে খাবার খাওয়ার জন্য। বাসায় এসে ছেলেকে নিয়ে আবার একটু বাইরে গেছে। প্রতিদিন আবার ছেলেকে নিয়ে বাইরে যেতেই হয়, নাহলে ছেলে অনেক ঝামেলা করে, কান্নাকাটি করে বাইরে ঘুরতে যাওয়ার জন্য। এই যে বাবা ছেলে বাইরে ঘুরতে গিয়ে মিষ্টি নিয়ে আসছে, যেহেতু মিষ্টি পাগল ছেলে আমার, এখন মিষ্টি খাবে, খাওয়ার জন্য সে নিজেই টেবিলের উপর উঠে বসে গেছে। আমি কতক্ষণে দেবো সেজন্য আর অপেক্ষা করে না, নিজে নিজে নিয়ে নিচ্ছিল। আমি বলছিলাম তুমি হাত লাগাইও না, আমি দিচ্ছি। না, কে শোনে কার কথা, সে তার মতো করে নিয়ে নিচ্ছিল। এই যে আমার দেওয়ার অপেক্ষা রাখে না, দেখেন চামচ দিয়ে খেয়েই করে শুরু করবে, এখন খাওয়া শুরু করবে। দেখতে দেখতে একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।